প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব মজাদার একটা রেসিপি। আমার আজকে রেসিপিটা হলো চিকেন ফ্রাই। আমি এখানে আট পিস মুরগির মাংস নিয়েছি, ব্রয়লার। ব্রয়লার মুরগিটা ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে আর পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। মুরগির মাংসটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে ছেঁকে নিতে হবে যাতে কিছুতেই পানিটা না থাকে। চিকেন ফ্রাই তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, গরম মশলা গুঁড়ো। এখন মুরগির মাংসের মাঝে মশলাগুলো দিয়ে দিব। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন হাত দিয়ে মুরগির মাংসের সাথে মশলাটা ভালো করে মেখে নিতে হবে। মুরগি মাংসের সাথে মশলাটা ভালো করে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে যাতে মশলাটা হাড় পর্যন্ত গিয়ে পৌঁছায়। এতে করে খাবারের স্বাদটা খুব ভালো আসে। এখন আধা ঘন্টা রেস্টে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটি ভালো করে মেখে নিতে হবে মুরগির মাংসের সাথে। দেখতেই পাচ্ছেন আমার মুরগির মাংস মাখানো হয়ে গেছে। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে চিকেনগুলো এক এক করে তেলের মাঝে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। এখন চিকেনগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চিকেনগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিব। চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য চুলা আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, কমিয়ে দেওয়া যাবে না। আস্তে আস্তে মৃদু তাপে ভাজতে হবে, তাতে করে চিকেন ফ্রাইটা মচমচে হবে। চিকেনগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করব। চিকেন ফ্রাই তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে চিকেন ফ্রাই তৈরি করা যায়। বাসায় যদি কোনো মেহমান আসে যখন তখন চিকেন ফ্রাই তৈরি করে মেহমানকে সার্ভ করতে পারবেন, অথবা নিজেদের জন্য চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন। ছোট বড় সবাই চিকেন ফ্রাইটা অনেক পছন্দ করবে।
দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আশা করছি আমার চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।